শুরু করছি গপ্পোবাসর। আগের দিন এই গল্পের প্রথম পর্ব আমরা শুনেছিলাম, আজ দ্বিতীয় পর্ব। কলমে সাথী দাস, কণ্ঠে আমি মণিকা। গতদিনে আমরা শুনেছিলাম মঞ্জরি তার বাবা মা, তার মাস্তুতো বোন আর মঞ্জরির পোষ্য জলপাই সকলে মিলে তাদের নিজেদের গাড়ি করে তার মাস্তুতো বোনের বৌভাতের অনুষ্ঠানে চলেছে। আজ এই দ্বিতীয় পর্বে প্রথম দৃশ্যেই আমরা দেখছি বাবু নামে কোনো একটি ছেলে, তার দাদারও আজ বৌভাতের অনুষ্ঠান। বাবুর মা বাবুকে কি বলছে আমরা শুনে নিই। শোন বাবু, ইরামাসিরা যে কোনো সময় চলে আসবে। তোর ওই মেশো এনারাই, ওরা মাসির বাপের বাড়ি হয়ে এই বিয়ে বাড়িতে ঢুকবে। তোর মাসির মেয়ে ডিম্পি খুব নাকুচু মেয়ে, ওর দিকে একটু খেয়াল রাখিস বাবা। ওরা টরেন্টোতে থাকে। ওই মেয়ে কী সব সিনেমা টিনেমা নিয়ে লেখাপড়া করে। মা, সকাল থেকে দাদার বৌভাতের জন্য খাটছি, কেউ বলবে আমার দাদার বিয়ে? বরের ভাই হয়ে একটুও মাঞ্জা দিতে পারলাম না। নিজের জন্য সাজার সময়ই নেই। তোমার ওই দুঃসম্পর্কের বোন, বোনের এনআরআই জামাই আর তোমার বোনের ওই নাকুচু জেদি মেয়ে, যাদের আমি কোনোদিন দেখিনি মা। বিয়ে বাড়িতে এত লোকের মধ্যে এত ভিড়ে তাদেরকে চিনব কি করে? ও তোমার বোন, তুমিই খুঁজে নিও। আরে শোন বাবু, মাথা গরম করিস না। শোন শোন, ওই মেয়ের কুকুর ছাড়া এক মুহূর্ত চলে না। ওর মামার বাড়ির কুকুরটা ঠিক বগল দাবা করে নিয়ে আসবে। একটু খেয়াল করে দেখিস বাবা। আমি তো কাজকর্মে ব্যস্ত থাকবো বল, দরজার দিকে চেয়ে বসে থাকার সময় কোথায় আমার? যতই হোক ওরাই প্রথমবার আসছে।
জামার বোতাম আটকাতে আটকাতে বাবু বলল, তার মানে যে মেয়ের কোলে কুকুর থাকবে সেই আমার বোন ডিম্পি। ঠিক আছে, যার কোলে কুকুর দেখব আমি শটান তার উপরেই ঝাঁপাবো। তারপর সে আমার ওপর কুকুর লেলিয়ে দিলে তুমি কিন্তু বুঝবে মা। মাসির বাড়ি থেকে প্রায় 10খানা টাটা সুমো বেরিয়েছে। মঞ্জুর বাবার যেহেতু নিজেরই গাড়ি আছে, তাই ওরা টাটা সুমোতে চেপে ভিড় বাড়ায়নি। এমনকি বোনকেও টেনে নিয়েছে নিজের গাড়িতে। বেশ হেলতে দুলতে গান গাইতে গাইতে একমাত্র মেয়ের সঙ্গে ছড়া কাটতে কাটতে ওরা টাটা সুমোর পেছনে পেছনে যাচ্ছিল বনগ্রামের দিকে। মঞ্জু, বলো বাবা, জলপাই কি ঘুমিয়ে গেল? নিজের নাম শোনা মাত্রই ঘ্যাঁক করে উঠে সজাগ অস্তিত্ব জানান দিল জলপাই। মঞ্জু বলল, বাবা আর কত দূরে? ওই তো সামনে ওই টাটা সুমো নিয়ে যায় কোন সুদূরে। মজা করো না, পেয়েছে খিদে বেজায়। খবরদার, আমরা কন্যাযাত্রী, কুটুম বাড়ি গিয়ে হুমড়ি খেয়ে পড়বে না ওই টকজল আর ফুচকায়। উফ, তোমাদের এই লৌকিকতায় আমার প্রাণ হবে শেষ। যাক প্রাণ, তবুও পকোড়ার থালায় হামলে পড়বে না, ভুলে স্থানকাল দেশ। আচ্ছা বাবা, তুমি কি জানো না খিদে আমি মোটেই সইতে পারি না? ওমা, সামনের গাড়ি এমন ল্যাজ তুলে দৌড় দেয় কেন? এ কি বিড়ম্বনা! বাবা, জলপাইয়ের বোধহয় হিসু পেল, করছে ছটপট। দাঁড়া মা, স্টিয়ারিং ধরে বিয়ে বাড়ি আগে পৌঁছে যাই ঝটপট। গাড়ি চালাতে চালাতে বাপ আর মেয়ের এই ছড়াছড়ির খেলা আর খুনসুটি চলতেই লাগল।
তিন মাথার মোড় পেরিয়ে একাধিক টাটা সুমোকে অনুসরণ করে মঞ্জুর বাবা পৌঁছল আলোকসজ্জায় সজ্জিত এক মস্ত বড় বিয়েবাড়ির সামনে। গাড়ির দরজা খোলা মাত্রই জলপাই নেমে লেজ নাড়িয়ে তুরতুর করে ছুটল। এদিকে শাড়ির আঁচল সামলে পড়ি মড়ি করে দৌড়ে ওর পিছনে ছুটল মঞ্জরিও। এতক্ষণ একভাবে বসে থাকার কারণে পায়ের ব্যথা সামলে মঞ্জুর মা নামল গাড়ি থেকে। লাল রঙের নরম কার্পেটের উপর পা রেখে একরত্তি চঞ্চল জলপাইকে কোলে তুলে আদর করে দিল মঞ্জরি। দূর থেকে মেয়েটির আঁচল, নিজের খোলা চুল আর কুকুরছানাটাকে একসঙ্গে সামলাতে দেখে কিছুক্ষণের জন্য থমকে দাঁড়ালো বাবু। এই কনকনে ঠান্ডায় স্লিপলেস, এলেম আছে মেয়ের। কয়েক মুহূর্ত পর নিজের গালে ছোট্ট একটা চড় মেরে শাসন করে বাবু বলল, এই আমি কি সব ভাবছি? বোন রে বাবু, তোর বোন এটা, তোর কুকুরওলা সেই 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 না কুচু বোন। এই শোনো পম্পি, না তো মাম্পি, না না হাম্পি, দূর কি যেন নাম, হ্যাঁ ডিম্পি। এই ডিম্পি, হাই। তুমি মানে তুই তুই ডিম্পি তো? বড় বড় ফুচকা, পাপড়ি চাট, পকোড়া, বেবিকর্ন সব থরে থরে সাজানো রয়েছে। জলপাইকে কোলে নিয়েই মঞ্জুরি ছুটল ফুচকার স্টলের দিকে। বাবু ওর পিছনে দৌড়ে গিয়ে ওর পাশে দাঁড়িয়ে বলল, এই দেখি, তোর তো নাক খুব উঁচু না? আমি তোর কাজিন হই বাবু, আমার দাদার বিয়েতেই তুই এসেছিস। ইরামাসি, মেশো ওরা সব কোথায়? ধুর, মাকেও খুঁজে পাচ্ছি না ব্যাং। আরে এই ডিম্পি, প্রথম ফুচকাটা মুখে পুড়ে দিয়ে মঞ্জুরি বলল, কাকু জমি এক প্লেট দই ফুচকা বানান দেখি। এই টিম্পি, তুই কি সব ফিল্ম টিল্ম নিয়ে পড়িস না টরেন্টোতে? কোন ইউনিভার্সিটি? কত বছরের কোর্স? আরে শোন না। মনের সুখে চোখ বুজে তেঁতুল জলে ভরা ফুচকা খাওয়ার সময় ছেলেটার বকবক শুনতে শুনতে মাথাটা উত্তরোত্তর গরম হয়ে যাচ্ছিল মঞ্জরির। কোথাকার কোন দাদা ভগবান জানে। নিজের অর্ধেক আত্মীয়কেই মঞ্জু চেনে না। কোনো বিয়ে বাড়িতে দেখা হলে হাসতে হাসতে চোয়াল ব্যথা হয়ে যায় বাবা। এটা আবার ওর কোন জন্মের দাদা কে জানে। ছোটবেলায় কি ওর নাম ডিম্পি ছিল? থাকতেই পারে, কিন্তু এই ছেলেটা খাওয়ার সময় কানের ধারে বকেই যাচ্ছে। জলপাইটাও ছেলেটার পায়ে ঘ্যাঁক করে একটা কামড় বসাতে পারছে না। আসলে হঠাৎ করে এত লোকজন দেখে ও বেজায় ঘাবড়ে গেছে। সারাক্ষণ মঞ্জুর শাড়ির কুচির মধ্যেই ঘুরঘুর করছে। ছেলেটা আবার বলে উঠল, আমার না সিনেমা দেখার বহুত শখ জানিস। সকালে অফিস থাকে, একটুও সময় পাই না। সাবটাইটেল নামিয়ে রাত জেগে দেশ বিদেশের মুভি দেখি। মুভির পিছনের গল্পগুলো তোর কাছেই শুনব, মেকিংয়ের গল্প। বল না বোন, কোন ইউনিভার্সিটি? পাগল করে দেওয়া পকোড়ার গন্ধ আসছিল, সেই সঙ্গে গরম কফির সুবাসে আত পাগল হয়ে যাচ্ছিল মঞ্জুরি। এমনিতেই কনকনে ঠান্ডা, হাত কাটা একটা ব্লাউজ পরে এখন কীরকম কাঁপুনি ধরে যাচ্ছে। এক্ষুনি এক কাপ গরম কফি হলে খুব ভালো হয়। ছেলেটা ইয়া বড় হাঁ করে ওর বড় বড় চোখের দিকে তাকিয়ে সন্দিগ্ধ কণ্ঠে বলল, তুই ফুচকা এত ভালোবাসিস? আরে এটা তো আমাদের স্ট্রিট ফুড রে, ওখানে কোথায় খাস এসব? এই দাঁড়া তো।
তোর বাড়ি কোথায়? কোন কলেজ? কোমরে শাড়ির আঁচলটা পেঁচিয়ে জলপাইকে কোলে তুলে নিয়ে কফির দিকে ছুটতে যাচ্ছিল মঞ্জরি। বাবু হাত বাড়িয়ে ও রাস্তা আটকে দাঁড়াতেই ও বলল, ওফ, এই ছেলেটা তো দেখছি প্রাণ ভরে একটু খেতেও দেবে না। মালতীবালা বালিকা বিদ্যালয়, টরেন্টো, কানাডা। ওকে? হ্যাঁ, ওকে। এই ওয়েট, মালতী কি? মালতীবালা বালিকা বিদ্যালয়, কানাডায়? কফির কাগজের কাপে চুমুক দিয়ে আহ বলে উঠল মঞ্জরি। বাবু ভ্রু কুচকে ছুটল নিজের মাকে ছুটতে। আজকে এই পর্যন্ত। আগামী পর্ব শুনব এই গল্পের আরও কিছুটা অংশ। নমস্কার।